আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর সবার ঈদের ছুটি শুরু হয়ে গেছে, আমাদেরও কিন্তু ঈদের ছুটি শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগেই। আর ঈদ মানে তো অনেক আনন্দ, অনেক খুশি, কিন্তু বড়বেলায় দেখা যায় ঈদের আনন্দটা সেরকম আর থাকে না, যেটা হচ্ছে শৈশবে থাকে। তো এখন ঈদটা আমি আমার বাচ্চার মধ্যে খুঁজি যে ও কীরকম আনন্দ করছে, ওর কতটুকু ভালো লাগছে, ও খেলাধুলা করছে, এইটা দেখলেই কিন্তু আমার কাছে ওই ঈদের আনন্দটা মনে হয়। ছুটি শুরু হওয়ার আগে কয়েকদিন টানা আমার ময়মনসিংহ যাতায়াত করতে হয়েছে, বিভিন্ন কারণে, ডক্টরের কাছে মিলে সব কিছু মিলে যাতায়াত করতে হয়েছিল। ময়মনসিংহ গিয়েছিলাম, সেখানে এই রেস্টুরেন্টটাতে দুইটা জিনিস খুব চমৎকার হয়, যেটা হচ্ছে মালটা জুসটাও খুব সুন্দর বানায়, ইনার খুবই পছন্দ, আর এই চাটা ভীষণ ভালো লাগে, আমার কিন্তু খুবই ফেভারিট ওদের এই চাটা। তো আমরা সেদিনও গিয়েছিলাম, আমার কাজে গিয়েছিলাম, কাজটা শেষ করে আবার এখানে একটু খাই দাই করে বাচ্চাদের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি এবার। আর এই ঈদে দেখা যায় যে কেনাকাটা আসলে ওভাবে করা হয় না, কারণ কোরবানি ঈদে কোরবানি নিয়েই সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, ওটাই আসলে মেইন হয়ে দাঁড়ায়। যাই হোক, এই যে এই শপটাতে স্পার্ক কেয়ারে ইনার খুব পছন্দ, এই শপটাতে তার যেতেই হবে, কারণ এখানে একটা খেলার জোন আছে, ও খেলাধুলা করে। আর এখানে এসে আবার ওকে ট্রায়াল দিচ্ছিলাম, তো এই ড্রেসটা ওর খুব ভালো লেগেছে, যদিও এটা অলরেডি পরাও শেষ করেছে, একবার পরেছে। আর এই যে বাচ্চাদের জন্য টুকটাক একটু কেনাকাটা ওর জন্য। আর কেনাকাটা কি করব, সে তো একদম স্টাইল করে ওদের জিনিস মানে মাথায় ক্যাপ নিয়ে কি যে মজা করছিল, ওর আনন্দ দেখলে আসলে অনেক ভালো লাগে। তো ভাবছিল মা মনে হয় ছবি তুলছে, না আমি বললাম যে না মা, আমি তো ভিডিও করছি। যাই হোক, আমাদের ঈদের ছুটি তো আমরা শুরু করে দিয়েছি। আপনাদের কার কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় ঈদ করছেন।
আপনাদের সকলের ঈদ অনেক ভালো কাটুক।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।